দাও বাবা। পড়ে গেছে, পড়ে গেছে। কেন কেন পড়ে গেল? আবার খাওয়া দাও, বেশি করে খাওয়া দাও। যায় না? ডান হাতে দাও, এটা তো বাম হাত। ডান হাত কোনটা? এটা ডাইন হাত। ডাইন হাত কোনটা? এটা বাম হাত, এটা ডাইন হাত না? ডাইন হাতে খেতে হবে না বাবা? মাশাআল্লাহ। ডাইন হাত কোনটা? ডাইন হাত দেখাও। এটা বাম হাত। ডাইন হাত কোনটা? বাম হাতে খায় না, বাম হাতে খায় না, ডাইন হাতে খায়। কোন হাত কোন কোন হাতে খায়? হ্যাঁ, ডাইন হাত। তো তোমার আব্বুরে তুমি ডাইন হাতে খাও। এই যে রং চা চলে আসছে আবু রায়হানের।